আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখুন পাকিস্তানি ইন্সপায়ার্ড রেডিমেড টু পিসের কালেকশন, সম্পূর্ণ হচ্ছে বুটিক স্টাইলের থাকবে। যারা বুটিক লাভার আছেন, সুতার কাজ যারা পছন্দ করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি স্পেশাল থাকবে। এবং এটার উপরে আমাদের কিন্তু আগে থেকে তিনশো টাকা কমে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন। আগে প্রাইস ছিল এই প্রোডাক্টটার হচ্ছে নয়শো টাকা, এখন আপনারা মাত্র সিক্স হান্ড্রেডে কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, রেডিমেড টু পিসের কালেকশন। যারা সুতার কাজের ড্রেসগুলো পছন্দ করেন তারাই কিন্তু আজকের এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকে নিয়ে নেবেন। রেডিমেড কালেকশন থাকছে এবং সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। সেরা পাঁচটা কালারের মধ্যে এই ড্রেসগুলো আপনাদের জন্য থাকছে। প্রথমে আমরা চমৎকার একটা কালার দিয়ে শুরু করতেছি। কালারটা হচ্ছে একটু মানে পেস্টেল কালারের মধ্যে থাকছে এবং পুরোটাই হচ্ছে সুতার কাজ করা। দেখুন ড্রেসটা কতটা কিউট থাকবে। চমৎকার একটা ডিজাইনের মধ্যে আমরা এই থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাচ্ছি। দেখুন এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা। যা দেখতেছি ড্রেসের মধ্যে কোনো কিন্তু সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি, কোনো ডিজিটাল প্রিন্ট নেই, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা। এই হচ্ছে ফুল নেকের ডিজাইনটা। আমরা একটু স্লিভসের ডিজাইনটা দেখাবো। যেহেতু আমরা ক্লিয়ারিং সেলে এই প্রোডাক্টটা দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করে এই প্রোডাক্টটা নিয়ে নেবেন। কামিজ পাবো আর হচ্ছে আমরা সালোয়ার পাবো, প্যান্ট তৈরি করার প্যান্ট পেয়ে যাব। তো এই হচ্ছে ফ্রি সাইজের মধ্যে আমরা প্যান্ট পেয়ে যাচ্ছি এবং নিচে বর্ডার লাইনটাতে সুতার কাজ করা হয়েছে। প্রত্যেকে দ্রুত যোগাযোগ করে আজকের এই টু পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকছে। দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের মধ্যে থাকছে, মিনাকারি ওয়ার্ক। প্রত্যেকটা ড্রেস আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে মাত্র ছয়শো টাকা। আমরা ক্লিয়ারিং সেলে আপনাদেরকে প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি। দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, দেরি করলেই কিন্তু আপনাদের হাতছাড়া হয়ে যাবে এই প্রোডাক্টটা। আর এখন দেখাবো হচ্ছে আপনাদের অ্যাশ কালারের মধ্যে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকছে। দেখুন কত কত সুন্দর থাকছে, ডিপ অ্যাশ কালার। যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকের এই ড্রেসগুলো আপনারা কেউ মিস করবেন না। পাঁচটা কালার দেখাবো, পাঁচটা কালারই সুন্দর। যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখুন মাত্র ছয়শো টাকায় রেডিমেড টু পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে ইন্সপায়ার্ড ডিজাইন থাকবে আপনাদের জন্য, এত সুন্দর। এই ধরনের কিন্তু পাকিস্তানি ড্রেস রয়েছে, ওইগুলোকে কিন্তু কপি করে এই ড্রেসগুলো তৈরি করা হয়েছে বেস্ট ফেব্রিক্সের উপরে। এটা অলিভ কালারের মধ্যে থাকবে। এটার প্রাইস ছয়শো টাকা থাকছে, ছয়শো টাকায় সেরকম কালেকশন। এটা হচ্ছে সালোয়ার। তো প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।